দর্শক আসসালামু আলাইকুম, হাত পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাটে। এই হাটটি প্রতি বুধবারে বসে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরুপতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে এই হাট থেকে শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। দেখি এই পাশে যে গরুটা আছে, আমরা এই গরুটার থেকে শুরু করব এবং আপনাদেরকে এই হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব গরুর দাম সম্পর্কে।
মেলে না,
আপনারা 55 বলছেন, ভাই 60 বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কি দেওয়া যায় না ভাই?
না,
55 দেওয়া যায় না,
তাহলে বেশি করতেছে, হ্যাঁ
একটু বেশি বলতেছে। আচ্ছা, নিয়ত কি 2-1 হাজার উপরে আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ রহম হবো, আল্লাহ রহম। আমরা দাম চাওয়াতে 70 চাচ্ছিলাম।
ওকে, ঠিক আছে। তার মানে এখন তো হাটের শেষের দিকে, বেচার নিয়ত আছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, 65-55 হাজার টাকা ভাইয়েরা দাম বলছে, ভাই 60,000 টাকা কাইটা দিছে, কম বেশি হয়ে যাবে। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। দেখেন হাড্ডি সার গরু, দেখি এই গরুটার চাচা দাম চাচ্ছে কত? চাচা আসসালামু আলাইকুম।
দাম ছিল 56।
56 চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার আজকে কত বলছে?
45, 44।
4400 বলে, 4500 বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন, বেশ সুন্দর গরু, 44-45 হাজার টাকা দাম পাইছে এই রতনকান্দি গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। কয় দাঁত বয়স?
8 দাঁত।
8 দাঁত বয়স। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে হাড্ডি সার গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি রতনকান্দি গরুর হাট থেকে। দেখেন এই পাশে একটি ক্রস গরু, এই গরুটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। চাষি 65।
65 চাওয়া দাম। কয় দাঁত বয়স?
দাঁত 8 দাঁত।
8 দাঁত না? কাস্টমার আজকে কত দাম বলছে এই হাট থেকে?
50-51 দাম কইছে।
50 থেকে 51 হাজার টাকা দাম পাইছে। দর্শক দেখেন, বেশ সুন্দর একটি গরু। চাচা এই যে 50,000 টাকা দাম বলতেছে আমাদের সামনে।
50 দেবো না।
চাচা সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
1000 উপরে পাচ্ছি।
1000 উপরে পাইছেন। অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, চাচা 51,000 টাকা দাম পাইছে গরুটার, 8 দাঁত বয়স। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। শাহীওয়াল গরু, দেখি একদম পিওর দেশি গরু। গরুটার কত দাম চাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাইলেন ভাই গরুটার?
গরুটার দাম আছে 62।
62 চাওয়া দাম। কয় তোমার কি আজকে দাম দর বলছে?
বলছে।
কত টাকা দাম পাইছেন?
49, 50।
49 থেকে 50,000 টাকা দাম পাইছেন। দর্শক দেখেন এই হাট থেকে 50, 52,000, 55,000 টাকার গরু, অনেক সুন্দর সুন্দর। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো, দেখি শুকনো হাড্ডি সার গাবি গরু।
দেখেন।
গরুটা আসলে চাওয়া দাম কেমন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা গরুটা কয় দাঁত বয়স ভাই?
হ্যাঁ, গোটা বয়স হলো কেবল কানি উঠছে।
8 দাঁত বয়স।
হ্যাঁ, 8 দাঁত বয়স।
চাওয়া দাম কত দাদা ভাই?
চা দাম হলো আপনার 48। হুম হুম।
48 দাম চাইলেন। কাস্টমার আজকে কত বলছে ভাই?
কাস্টমার বলতেছে 40, 41, 42।
40 থেকে 42 হাজার দাম পাইছে।
হ্যাঁ, 40 থেকে 42।
তো আজকে ভাই কত নিয়ত ভাই?
আজকে আমার নিয়ত হলো আর হাজার খানেক উল্লি ভাই দিয়ে দেবো, 3000।
তার মানে 43 হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ, 43 হলো। হ্যাঁ, বেচাল।
আজকে বাজার পরিস্থিতিটা কেমন?
হ্যাঁ, বাজার একটু খারাপ ভাই।
একটু খারাপ, অন্য অন্য হাটের থেকে আজকে কম।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য হাটের থেকে একটু বাজার কম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম 3টা।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, 2টা বিকছি, এই একটাই আছে।
এই একটাই আছে। একটু কম আর বেশি ভাই, এখন বেঁচে যান গা ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলে যাম।
হ্যাঁ, এখন যদি 1000 লস হয়, অন্যটাই তো ভাই লাভ করছেন ভাই, তাই না?
হ্যাঁ, চলে যাম। হ্যাঁ, না সমস্যা নাই। হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ, দিয়ে দিয়ে চলে যাম, সমস্যা নাই।
1000 কম আর বেশি বেচা হলান ভাই। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আছি রতনকান্দি গরুর হাটে। আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি শুকনো কিছু গাভী গরুর দাম। দেখি এই পাশে একটি গরু আছে, চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কি গরুটা
গরু আমি এটা কিনে নিলাম
কিনে নিলেন বাবাজি? কত টাকা দিয়ে কিনলেন?
এই 67,000।
67,000। গরুটা তো কিনা অনেক খুব ভালো হয়েছে দর্শক। 67,000 টাকার গরু, প্রেগনেন্ট গাভী গরু, গাভিন গরু নাড়া আর কি, তাই না?
না, গাভিনের কথা বলে নাই,
পালার জন্য কিনলেন কি মাংস ধরায় বিক্রি করবেন নাকি গাভী?
পালার জন্য কেন? হ্যাঁ, দুধের গা ভরাতে।
যদি গাভিন টিকে তাহলে তো হইলো, গাব টিকে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা রতনকান্দি গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা রতনকান্দি গরুর হাটে আছি। ভাই এটা কয় দাঁত ভাই?
আর দাঁত
8 দাঁত বয়স। কত দাম চাইলেন বড় ভাই?
চাষি 65,000।
65,000 চাওয়া দাম। দর্শক 65,000 চাওয়া দাম। তো কাস্টমারে কত বলছে ভাই?
এ 52, 53, হাই 55।
52 থেকে 53, 55 বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কত টার্গেট ভাইজান?
আমি 56 হলে বেচবো।
56 হইলে বেচার টার্গেট। দর্শক ভাই দেখেন বেশ বড় একটি সাইজের গরু, মাত্র 56,000 টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। আমাদের ওইদিকে ভাই দাম বেশি চায় না, এদিকে কম চান, ঘটনা কি?
আমার কেনা জিনিস দু একটা লাভ হলে বেঁচে দেবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আচ্ছা, একটা।
একটাই।
হ্যাঁ,
তাহলে বেচা বিক্রি করবেন না?
কর্ম গায়ে আসলে কর্ম
বেলা তো যায় হারলো ভাই।
দেই, আরো তো সময় আছে তো।
হ্যাঁ, আরো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা চলে।
সন্ধ্যা তুরি হাট চলে তো? সন্ধ্যা তুরি চলে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা রতনকান্দি গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি। নাড়া গাভী গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। সম্ভবত এই গরুটা বেচা বিক্রি হলো চাচা?
বেচা হয় নাই, বেচা হয় 60-62 করতেছে, 60-62।
বেচা হয় নাই। টাকা দিতেছে কোনটার চাচা? 60-62 দাম বলতেছে। দর্শক দেখেন, এই গরুটা 60-62 হাজার টাকা দাম বলতেছে। কয় দাঁত বয়স চাচা?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। 60 থেকে 62 হাজার টাকা দাম পাইছে আজকে এই রতনকান্দি গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো রতনকান্দি গরুর হাট থেকে। দেখি আসলে এই গরুগুলো আসলে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে। দেখি এই পাশে একটি গরু আছে ভাই, এটা কত দাম চাইলেন ভাই?
দাম যাচ্ছে ভাই 62।
62,000 চাওয়া দাম। কাস্টমারের কত বলে ভাই?
ভাই কোথায় 52-53।
52 থেকে 53 হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
2 দাঁত বয়স, একদম কচি গরু। দর্শক 52, 2 দাঁত, 52,000 টাকা দাম পাইতেছে।
দুই দাঁত।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু গরু দেখাবো। দেখি শুকনো হাড্ডিসার গাভী গরু রতনকান্দি গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু তথ্য দিব। দেখি এই গরুটা সম্ভবত দেখেন এই পাশে অনেক গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। এর মধ্যে চাচা দাম বলতেছেন গরুটার, বাবাজি কত বলছেন?
45 কা 46 কা 5,000।
কত?
45 45।
45 বলছেন। ভাই কত দাম চাইছেন ভাই?
50 টাকা।
50। বাজা গোজা বেশি না দর্শক, 50 চাওয়া দাম আর 45,000 টাকা দাম বলছে। মোটামুটি এর মধ্যে হয়ে যাবে কম আর বেশি। আমরা আপনাদেরকে এই পাশে আর একটি গরু দেখাবো। বের হোক ভাই, এটা কত চাইলেন?
চা 62,000।
62,000 চাওয়া দাম। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমারে 50, 1,000 কম বলে, আবার
কি 47, 48, 50 বলে।
হ্যাঁ 50 বলে, যে যা পারে তা কয়।
আচ্ছা, যে যা পারে তাই বলে। তো আপনি কত হইলে বেচার নিয়ত আছে ভাই?
আমি বিক্রি করবো 52-53 হইলে, না হলে বেচবো না, নিয়ে যাবো বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তা 50-এর নিচে বলতেছে।
হ্যাঁ নিচে বলতেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। বাজার পরিস্থিতি কেমন ভাই?
বাজার ভালো না, বাজার খুব খারাপ।
বেশি ভালো না?
না
তো অনেকেই বলতেছে 15 দিন আগের সে বাজার বলে একটু ভালো।
না, একটু ভালো না, ওই বাজারে।
একটু ভালো না, ওই বাজারই আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলে।
দর্শক, আমরা অবস্থান করতেছি রতনকান্দি গরুর হাটে এবং আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি বিভিন্ন শুকনো হাড্ডি সার গাভী গরু। এই গরুগুলা এই হাট থেকে আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি করতেছে আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে চাচা আছে, একটি সুন্দর একটি গরু। দেখি চাচা গরুটার কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন?
56।
56 চাওয়া দাম।
জি।
কয় দাঁত বয়স চাচা?
চাচা দুই দাঁত বয়স।
2 দাঁত।
দুই দাঁত।
কাস্টমার আজকে কত দাম বলছে?
46, 47।
কত?
45।
47ও বলে, 45ও বলে। দর্শক দেখেন এই গরুটার 47-45 হাজার টাকা দাম বলতেছে। তো আপনার কেমন নিয়ত চাচা?
নিয়ে তো বাবা 50, কিন্তু লস হইতেছে, বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ, লসও হইতেছে। 50-এর নিচে বেচলে লস হবে।
লস।
আচ্ছা, তা 50ও বলতেছে না কেউ?
না, 50 বলে না, নিচে বলে 45, 46, 47।
নিচে বলে, 47, 48 বলে। ও, সর্বোচ্চ 7,000 দাম পাইছেন। অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। দর্শক আমরা কিছু আপনাদেরকে শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করছিলাম। এটি হলো রতনকান্দি গরুর হাট সিরাজগঞ্জের। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে কানে কানে কথা হচ্ছে, দেখি গরুটার একটু কত দাম। চাচা কানে কানে কত দাম কইতেছে চাচাই?
এই 50,000 করতে হবে না।
50,000 বলতেছেন?
না বলি নাই বাবা, না না।
বলেন নাই বাবাজি। আচ্ছা, আপনি কত চাইলেন চাচা?
হ্যাঁ, আমি চাইছি হলে 60,000।
দাম চাইলেন কত? 60,000 চাওয়া দাম। কয় দাঁত বয়স?
6,000।
6 দাঁত বয়স। তো কাস্টমার আজকে এই হাট থেকে কত দাম পাইছেন? সর্বোচ্চ কত বলছে?
এই 50,000 আছে।
50,000 বলছে। দর্শক চাচা বলতেছে এই গরুটা 50,000 টাকা দাম বলছে। তো চাওয়া দাম 60,000 টাকা। আমরা রতনকান্দি গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক কম মনে হচ্ছে। এই পাশে আরেকটি গরু দেখি, এই গরুটার দাম জানাবো। চাচা এটা কত দাম চাইলেন?
52,000।
52,000। কয় দাঁত বয়স চাচা?
6 দাঁত।
6 দাঁত বয়স। কাস্টমার আজকে কত দাম বলছে?
42, 42। না বাবা, 42-এ যাব না।
42 দাম বলছে চাচা।
42, 3,000 দাম করতেছে, 3,000 দাম।
দর্শক দেখেন, চাচা 42 বলছেন।
42।
কোথা থেকে আসছিলেন চাচা?
মসিমুড়া, মসিমুড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক 42,000 দাম বলছে চাচা, বলতেছে 43 দাম পাইছেন।
43 করতেছে বাবা, 43 করতেছে।
ধন্যবাদ চাচা, অসংখ্য ধন্যবাদ। দর্শক 43,000 টাকা সর্বোচ্চ এই গরুটার দাম পাইছে এই হাট থেকে। 42,000 টাকা চাচা বলতেছে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরবো এবং কিছু দাম দর জানাবো গরুর।
আল্লাহ গাছ না করে।
দেখি এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটা দেখাও, দেখি দাম দর হচ্ছে সম্ভবত। আমরা আপনাদেরকে একটু দাম দর জানাবো। একটু দাঁতটা কয় দাঁত বয়স?
আমার গ্রামে আয়রন আছে তো।
8 দাঁত।
4 দাঁত বয়স।
8 দাঁত বয়স। দর্শক দাঁত 8 দাঁত। দাম চাচ্ছেন কত ভাই?
চাচ্ছিলাম 65, 55 ভাঙিয়ে দিছি।
55 ভাঙা দিচ্ছেন। চাচা কত বলছেন?
এখন এর মধ্যে বিক্রি করা লাগে।
বাবাজি কত বলছেন?
হ্যাঁ, আমরা তো করছি 42,000।
ও 42,000 বলছেন। দর্শক
45 বলছে উনি।
ও 45। দর্শক এই গরুটা চাচা 45,000 দাম বলছে, আর ভাই দাম কাইটা দিছে 55,000।
55,000, 55,000।
মাঝখানে কিছু বাজা গোজা আছে, চাচা বলতেছে 50 ভাঙে আর কি।
হ্যাঁ, আমার নিয়ত 50-এর আল্লাহ।
আপনার নিয়ত কত ভাই? 50-এর কিছু উপরে।
হ্যাঁ।
দর্শক ভাই 50-এর অল্প কিছু উপরে হলে গরুটা বিক্রি করতে চায় এই হাট থেকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো সিরাজগঞ্জ জেলার রতনকান্দি গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু।
এই হাটে মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই হাটে গরু প্রতি হাসিল হলো ৫০০ টাকা। দর্শক, আমরা আপনাদেরকে বিভিন্ন জেলার বিভিন্ন গরুর হাট দেখিয়ে থাকি, তো আপনারাই ধারণা নেবেন, আপনারাই বলবেন যে আসলে কোন হাটে গরুর দাম কম, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সারা বাংলাদেশের কোন কোন হাটের গরুর দাম সম্পর্কে জানতে চান আমাদেরকে বলবেন, আমরা সেই হাটে চলে যাব ইনশাল্লাহ। দর্শক ভালো থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।